প্রিয় অভিভাবকদের অনেকের অভিযোগ, বাচ্চারা ড্রয়িং শিখলে তাদের পড়ালেখায় ক্ষতি হয়, কিন্তু ড্রয়িং সপ্তাহে 2 দিন, তাও বন্ধের দিন ড্রয়িং, তাও 2 দিন ড্রয়িং সপ্তাহে, তাও 2-3 ঘন্টার বেশি নয়। কিন্তু বাচ্চারা প্রতিদিন 3-4 ঘন্টা করে মোবাইল দেখে, তাতে তাদের পড়ালেখায় ক্ষতি হয় না। ড্রয়িংটাকে দূরে ঠেলে না দিয়ে আপনার কাছে টেনে নেই। ড্রয়িং কিন্ডারগার্টেন এইসব বাচ্চারা পড়ে, তাদের ড্রয়িংটা খুব প্রয়োজন। ড্রয়িংয়ের জন্য তাদের মা স্কুলের রুল পিছিয়ে যায়, এটা অনেক কাজে জানা যায় ড্রয়িংয়ের জন্য তার বাচ্চা পিছিয়ে যাচ্ছে, তার রুল পিছিয়ে যাচ্ছে। তাই ড্রয়িংয়ের প্রতি একটু মনোযোগ দিয়ে একটু ফলো করুন ড্রয়িংগুলো। ড্রয়িং করা বা ড্রয়িং শেখা সুন্দর একটি বিষয়, একটি বাচ্চার পড়ালেখায় কখনো ক্ষতি হয় না। তাই বাচ্চারা ড্রয়িংয়ের প্রতি ইন্টারেস্ট করুন, যাতে বাচ্চারা সুন্দর ড্রয়িং করতে পারে, স্কুল পর্যায়ে বা প্রতিযোগিতা পর্যায়ে সুন্দর ড্রয়িং করতে পারে। রং দিয়ে আমরা নতুন কিছু বোঝাতে পারি যে রং দিয়ে এটা এই কালারটা, এই মেঘের কালার, এটা আকাশের কালার, প্রকৃতির কালার, ঘাসের কালার এরকম। তাই রং নিয়ে খেললে আমরা রং সহজে চিনতে পারলে আমরা বিভিন্ন জিনিস সহজেই বুঝতে পারবো, জানতে পারবো। তাই বাচ্চারা রং দেন খেলতে, রং দিয়ে তারা ড্রয়িং করুক আর খেলুক রং দিয়ে, তারা কিছুটা সময় হলো মোবাইল থেকে দূরে থাকবে, তাতে তাদের পড়ালেখার ক্ষতি হবে না। তাই আসুন বাচ্চাদের রং চেনানোর জন্য আমরা ড্রয়িং শিখাই। এবং রং খুব সুন্দর একটি মাধ্যম আমাদের কোনো কিছু জানা চেনার জন্য, বোঝার জন্য, তাতে আমাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায় এবং সহজভাবে আমরা একটা জিনিস পরিচয় দিতে পারি, এটা এই কালারের, এই জিনিসটা এইরকম। আসুন বাচ্চাদের রঙের সাথে পরিচয় করাই। এবং আমার এই ড্রয়িংটি ছিল একটি জবা ফুলের ড্রয়িং। এটা আমি জবা ফুল আমি অনেকবার ড্রয়িং করেছি, কিন্তু এটা একটু ভিন্নভাবে করেছি ড্রয়িংটি। এই ফুলটি উপর থেকে নিচের দিকে ঝুলে পড়েছে, একটু চ্যাপ্টা আকৃতির, এটা বৃত্তাকৃতি করা হয়েছে একটু ভিন্নভাবে। দেখুন জবা ফুল, এই জবা ফুলটি হয়তো আপনারা বইতে অ্যাভেলেবেল পাবেন না, তাই আমি একটা ভাবনা থেকে জবা ফুলটা ড্রয়িং করেছি, ভিন্নভাবে সাজিয়েছে জবা ফুলটি। এখানে লাল আর পিঙ্ক কালার দিয়ে আমি জবা ফুলটি সাজিয়েছি। এখানে আমি কোনো মার্কার ব্যবহার করিনি, পেন্সিল দিয়ে ড্রয়িং করে রং টেনে কালারটা ফুটিয়ে তুলেছি। তো জবা ফুল অনেক ধরনের কালার হয়, তবে এখানে লাল জবাটা আমাদের বেশি সবার কাছে পরিচিত, তাই আমি এখানে লাল জবা দেখানোর চেষ্টা করেছি। ড্রয়িংটি দেখার পর আপনাদের মনে হয় যে আমার ড্রয়িংটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, তাতে করে আপনাদের নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।